আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আসরের নামাজ পড়ে বের হলাম। তো আপনাদের সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে জানতে চাইছেন যে আমি যে ফ্যামিলিতে আসছি ফ্যামিলির লোকজন কেমন এবং আসার বিষয় আর কি। তো আমার এই ফ্যামিলির লোক হচ্ছে আপনার যে কফিল আমাকে আনছে ওর বাবা দুইটা বিয়ে করছে। তো দুইটা বিয়ে করার কারণে তো দুইটা বিয়ে করছে। আমার কফিলের মা হচ্ছে ছোট, আর এই পাশে আরেকজন আছে বড়। তো একই বাড়িতে থাকে ওনারা, তো অর্ধেক অর্ধেক বাড়ি। তো আমার কফিলরা হচ্ছে চার ভাই এক বোন। তো আমি হচ্ছে 2 নম্বর ভাইয়ের মানে ড্রাইভার, আর বাদ বাকি ভাইয়েরা আলাদা থাকে, ওদেরও একটা ড্রাইভার আছে। আর হচ্ছে যে আর যারা বড় বড় ভাই, মানে বড় মার ছেলেরা, ওনাদের দুইটা ড্রাইভার আছে, ওনারা হচ্ছে যে ইন্ডিয়ান। একই রুমে থাকি আমরা চারজন। তো এই চারজন থাকি আর কি। আমি মানে করেন যে এখানে সবার মানে সবচাইতে পুরনো হচ্ছে আমি, আমাকে যে নিয়ে আসছে সে, আর তারপরে ইন্ডিয়ান ওরা দুইজন হচ্ছে, তারপরে হচ্ছে আমি আসছি এখানে। তো ইনশাল্লাহ মোটামুটি ভালো, সব দিক থেকে ভালো লাগছে। এখনও কাজ কাম পাই নাই, মেডিকেল টেস্টে দিয়ে আসি। মেডিকেল টেস্টের পরে এখন হচ্ছে আকামা হবে, আকামা হওয়ার পরে আপনার লাইসেন্স হবে, গত ভিডিওতে আমি বলেছিলাম। তো এখন এইভাবে চলছে এবং ওই ভাইয়ের সাথে আমি ঘুরে বেড়াচ্ছি, রাস্তাঘাট চিনছি এবং রাস্তাঘাটে ঘুরে ঘুরে দেখছি এবং রাস্তাঘাট অনেকটা চেনা হয়ে যাচ্ছে। কারণ আমি ঢাকাতে অনেকদিন যাবৎ গাড়ি চালিয়েছি, রাস্তাঘাট এক দুইবার গেলেই আমাকে কিন্তু চেনা হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু বেশ কিছুদিন ঘোরাফেরা করছি ওনার সাথে, যতদিন লাইসেন্স না হয় ততদিন কিন্তু ওনার সাথে আমার থাকতে হবে, এটাই হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।